Addicted to Cooking তোমাদের সকলকে স্বাগত। আজ দেখো তোমাদের জন্য নতুন একটা পরোটা নিয়ে এসেছি, লাউয়ের পরোটা। লাউয়ের পরোটা অসাধারণ খেতে হয়। দেখো ঘরে একটা লাউ ছিল দুদিন ধরেই পড়ে, ভাবছিলাম কি করব কি করব, শেষমেশ পরোটার কথা মাথায় এলো। দেখো লাউটাকে সুন্দর করে খোসা ছাড়িয়ে এটা গ্রেট করে নিয়েছি। লাউ থেকে তো জল বেরোবে, জলটা ঝরানোর জন্য আমি একটা পাতলা সুতির কাপড় নিয়েছি। তারপর যতটা সম্ভব চিপে জলটাকে আমি বের করার চেষ্টা করেছি, আর তারপর কিছুক্ষণ একে চেপে রেখে দেবো জল ঝরানোর জন্য। লাউয়ের জলটা কিন্তু খুব উপকারী, ভেবো না আমি সেটা ফেলে দেবো, সেটাকে আমি পরে কাজে লাগাচ্ছি, তোমাদের দেখাবো, দাঁড়াও। লাউটাকে আমি সুন্দর করে রেখে দিয়েছি, দেখো কতটা জল বেরিয়েছে লাউয়ের। এরপর আমি নিয়ে নিয়েছি এতে আড়াইশো থেকে তিনশো গ্রাম মতো আটা। আটার পরোটাই খেতে বেশি ভালো লাগে, ময়দা আমি খুব একটা বেশি ব্যবহার করি না, তাই আটা দিয়ে আমি বেশিরভাগ সময় পরোটা বানাই। আটার মধ্যে দিয়েছি সামান্য লবণ, সেই সঙ্গে দিয়েছি একটুখানি ধনে গুঁড়ো, আর তার সঙ্গে একটু চিনি দিয়ে দিয়েছি। এবার দেবো একটু দু থেকে তিন চামচ মতো রিফাইন অয়েল। একটু জোয়ান পরোটা করলে তো আমি একটু জোয়ান ব্যবহার করি সবসময়, ভীষণ ভালো টেস্ট হয়, মুখে পড়লেও খুব ভালো লাগে আর হজমেও সাহায্য করে। জন্য একটু জোয়ানটা হাতে একটু তোমরা ঘষে নিয়ে তারপরে জোয়ানটা দিবে, তাতে ফ্লেভারটা খুব সুন্দর হবে। এবার ওই যে লাউয়ের জলটা, সেটা দিয়ে আমি কিন্তু এবার আটাটাকে সুন্দর করে মেখে নেব। খুব সুন্দর করে সফট করে আটাটাকে মেখে নেবো, যেমন আমরা পরোটা মাখি আর কি। খুব সুন্দর করে সফট করে আমি আটাটাকে মেখে নিয়েছি। এবার একে আমি ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ কিন্তু রেখে দেবো। তোমাদের বলা হয়নি, আটা মাখার সময় আমি কিন্তু অল্প পরিমাণে চিলি ফ্লেক্স ব্যবহার করেছি। দেখবে খেতে তাহলে পরোটাটা আরও বেশি সুস্বাদু হবে। এবার আমি একটু পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা মিহি করে কুচিয়ে নিয়েছি। এদিকে যে লাউটা জল ঝরাতে দিয়েছিলাম সেই লাউটাকে এবার আমি দেখো বের করে নিচ্ছি। কি সুন্দর জল ঝরে গেছে দেখো লাউয়ের মধ্যে থেকে। আর এদিকে আটা যেটা মেখে রেখেছিলাম সেই আটাটা দিয়ে গোল গোল করে এবার আমি লেচিগুলো কেটে নিচ্ছি। তারপর দেখাচ্ছি তোমাদের আমি কি করব। এবার আমি চলে এসেছি লাউটা মশলা দিয়ে মাখাবো বলে। আগে যদি আমি লাউটাকে মাখিয়ে নিই তাহলে কিন্তু লাউ জল ছেড়ে দেবে, সেই জন্য আমি আটা পুরো রেডি করে লেচিটা তারপর আমি এটা মাখতে এসেছি। এর মধ্যে এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরে, একটু ধনে গুঁড়ো, একটু লবণ, তার সঙ্গে দিয়েছি একটু চাট মশলা ও হাফ চামচ চিনি। এবার আমি এর ভিতর কিন্তু আরও কিছু মশলা অ্যাড করব।
একটু গোলমরিচ গুঁড়ো দেবো, আর তার সঙ্গে আমি হাফ কাপ মতো দিয়ে দিয়েছি ছাতু, যাতে জলটাকে যথেষ্ট পরিমাণে টেনে নিতে পারে এবং ড্রাই রাখে লাউটাকে। এরপর গোলমরিচ আমি একটুখানি সামান্য একটু দেবো জাস্ট টেস্টের জন্য, কিন্তু আসল মশলা কিন্তু আমার আমের এই আচারটা। এই আচার এবং আচারের তেল দুটো দিয়েই লাউটাকে কিন্তু খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে। আসল মজা কিন্তু এই জায়গায়, অত সুন্দর একটা টেস্ট আসবে শুধুমাত্র এই আচারটা ব্যবহার করার জন্য, একদম অন্যরকম টেস্ট। তো সুন্দর করে আচারটা দিয়ে আমি এবার লাউটাকে তার সঙ্গে ছাতু দিয়ে খুব সুন্দর করে মাখার পর লাস্টে কিন্তু আমি এটা একটা হলদিরামের যে দশ টাকার প্যাকেটগুলো পাওয়া যায় ভুজিয়ার, সেই ভুজিয়ার প্যাকেটটা আমি দিয়ে দিয়েছি। কেন দিয়েছি আশা করি তোমরা বুঝতে পারছো, যে জল বেরোলেই জলটা যাতে এই ভুজিয়া সোক করে নিতে পারে, সেই জন্যই আমি কিন্তু এই ভুজিয়াটা ব্যবহার করেছি। দেখো খুব সুন্দর করে এটারও একটা গোল গোল করে আমি লাড্ডু পাকিয়ে নিলাম, যাতে আমাকে ওই আটার মধ্যে পুরটা ভরতে খুব ইজি হয়। দেখো আটার গোলাটা নিয়ে একটা বাটির মতো শেপ দিয়ে তার ভিতর আমি কিন্তু একটা করে লাউয়ের লাড্ডু ভরে দিয়েছি। লাড্ডুই বলছি এটাকে, দেখতে লাড্ডুর মতোই হয়েছে অনেকটা। এবার ভরে দিয়ে খুব সুন্দর দিয়ে দিয়েছি। দেখো লাড্ডুর যে পরিমাণ সেটা কিন্তু কোনো অংশে এই আটার পরিমাণের থেকে কম নয়, বরং বেশিই হবে একটু, তবে খেতে ভালো লাগবে পরোটাটা। খুব সুন্দর করে এটাও সিল করে নিয়েছি। নিয়ে এবার আমি প্রত্যেকটা করে তোমাদের দেখাচ্ছি। সবগুলো আমার পুর ভরা হয়ে গেছে, তাওয়াটাও গরম হয়ে গেছে, তাওয়াতে এক চামচ ঘি মাখিয়ে নিয়েছি। এবার আমি একটা একটা করে পরোটা বেলবো হালকা হাতে। সব পরোটাগুলো আমি সুন্দর করে একটু ঘি মাখিয়ে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। দেখো তোমরা বিভিন্ন ধরনের পরোটা সবাই করতে পারো, আমারও পরোটা খেতে ভীষণ ভালো লাগে। কখনো আলুর পরোটা, কখনো পেঁয়াজের পরোটা, কখনো বা চিজ পরোটা, আর আজকে এই নতুন লাউয়ের পরোটা করলাম। সত্যি যে খেতে যে কী অপূর্ব হয়েছিল, না করলে তোমরা বুঝতে পারবে না। একবার খেয়ে দেখবে যে লাউয়ের পরোটাও এত সুন্দর হতে পারে। সত্যি আমি কিন্তু প্রথমে ভাবিনি যে লাউ দিয়ে পরোটা করলে সেটা এত টেস্টি হবে। সত্যি অপূর্ব স্বাদের এই লাউয়ের পরোটা। দেখো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু তার থেকে আরও বেশি সুন্দর। প্রত্যেকটা পরোটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলেও গেছিলো, পুরো একদম গোল হয়ে ফুলে উঠেছে প্রত্যেকটা পরোটা। পরোটাগুলো এত সুন্দর ফুলছে, একদম মনে হচ্ছে আলুর পরোটা। এটা আলুর পরোটাও কিন্তু একই রকমভাবে ফুলে ওঠে। সবগুলো পরোটাই খুব সুন্দর করে ফুলে গেছে আমার। উপর থেকে প্রত্যেকটা পরোটায় আমি একটু করে ঘি মাখিয়েছি, তোমরা চাইলে একটু বেশি তেলেও ভাজতে পারো, আবার যদি মনে করো রুটির মতো সেঁকে নেবে সেটাও কিন্তু করা যায়।
আমি তোমাদের ভেঙে দেখাবো একটা পরোটা, ছিঁড়ে দেখাবো যে কতটা সুন্দর আর কত সফট হয়েছে পরোটাটা, আর ভিতরের পুরটা কি অসাধারণ, চারিদিকে সমানভাবে ছড়িয়ে আছে। দেখো অপূর্ব। তোমরা কিন্তু পরোটাটা প্রত্যেকে বানাও। অনেক পরোটাই তো খেয়েছো, Lau Porota একটু বানিয়ে দেখোই না কেমন হয়। অসম্ভব সুন্দর আর টেস্টি। প্রত্যেকে বানিয়ে দেখো আর আমাকে জানাও কেমন লাগলো তোমাদের।